ভারতীয় পণ্যের মতো আওয়ামী লীগকে বর্জনের আহ্বান জানিয়েছেন বিএনপি নেতা গয়েশ্বর চন্দ্র রায়। আলাদা আলাদা অনুষ্ঠানে দলটির নেতারা আরও বলেন, এভাবে দিন যাবে না, মানুষ প্রতিরোধ করবেই। নিজেদের স্বার্থে ক্ষমতা ধরে রাখতে গিয়ে দেশকে ধ্বংস করে দিচ্ছে ক্ষমতাসীনরা।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রোগমুক্তি ও দীর্ঘায়ু কামনায় বনানীর একটি হোটেলে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েট ছাত্রদলের সাবেক নেতৃবৃন্দের ইফতার ও দোয়া মাহফিল। এতে যোগ দিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মন্তব্য করেন, ক্ষমতা টিকিয়ে রাখতে দেশের সব প্রতিষ্ঠান ধ্বংস করেছে আওয়ামী লীগ।
এই দেশকে ধ্বংস করেছে বর্তমান শাসক আওয়ামী লীগ। জোর করে ক্ষমতায় থাকার জন্য দেশের প্রত্যেকটি প্রতিষ্ঠান ধ্বংস করে দিয়েছে। তবে এইভাবে ইনশাল্লাহ দিন যাবে না। বাংলাদেশের লড়াকু মানুষ একদিন নিশ্চয়ই তাদেরকে প্রতিরোধ করবে।
জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় দেশবাসীকে ক্ষমতাসীনদের বর্জনের আহ্বান জানান।
ভারতের সবচেয়ে বড় পণ্য হলো কি? আওয়ামী লীগ, শেখ হাসিনা। এটা বর্জন করলেই শেষ নাকি? বর্জন করা তো করছে, এখানে এটারে ফালানো যায়।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
চট্টগ্রাম ও মুন্সিগঞ্জে আলাদা ইফতার অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির দুই সদস্য দাবি করেন, সাংবাদিকদের একটি বিশেষ গোষ্ঠী সরকারের পৃষ্ঠপোষকতায় পরিচালিত হচ্ছে।
বিশেষ বিশেষ একটা গোষ্ঠী, সাংবাদিক গোষ্ঠী এখানে সৃষ্টি করা হয়েছে, যারা সরকারি পৃষ্ঠপোষকতায় তাদের সাংবাদিকতা পরিচালিত হয় রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়।
আওয়ামী লীগ দেশের গুণী মানুষদের সম্মান দেয় না বলেও মন্তব্য করেন বিএনপি নেতারা। Mohammad Hossain, D B C news, Dhaka.